হ্যালো বন্ধুরা, এটি হলো আমাদের রাধাদের বাড়ি। আর এখন দেখো রাধা কি করছে। রাধা এখন বসে বসে চাল বাচ্ছে কুলোতে করে। তাহলে চলো দেখি নি আজকের গল্পে কি হয়। ওহ, এদিকে বাচ্চাগুলো এতক্ষণ ধরে খেলা করছে, একটা কাজের কথা বললেও কানে দেয় না। আরে বাচ্চাটা প্লিজ আমাকে দোকান থেকে একটু নুন আর একটু হলুদ এনে দাও। না মাম্মা, আমরা যেতে পারবো না, আমি এখন খেলা করছি। উফ, এই গুড্ডুটা একটা কথাও শুনছে না। হরে হরে কি মজা। এ গুড্ডু ভাই, তুই তো কখন থেকে চলছিস, এবার একটু নাম না, এবার আমি আর কেলটু একটু উঠি। হ্যাঁ হ্যাঁ, তোরা না ভীষণ স্বার্থপর, কখন থেকে একা একা ঘুরে যাচ্ছিস। তখনই জুলি চলে আসে। বৌদি বৌদি, উফ ধুর, আমার ব্যাগটা এত ভারী না, আনতে আনতে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। আরে বৌদি, তুমি কাউকে পাঠাওনি কেন স্টেশনে আমাকে আনতে? দাদা কোথায় গেছে? দাদাকে তো একটু পাঠাতে পারতে বলো, আমি এতক্ষণ ব্যাগটা নিয়ে হাঁপিয়ে গেছি। আরে জুলি, তুমি এসেছো? আরে বোন, আমরা তো জানতামই না যে তুমি আসবে। আরে আরে তুমি যদি আসবে, আমরা যদি আগে জানতাম তোমাকে অবশ্যই আনতে পাঠাতাম তোমার দাদাকে। আচ্ছা ঠিক হয়েছে, আসো, তুমি এসে গেছো যখন, তোমার জন্য কটা রান্না করি। আরে তুমি একা কেন, বিজয় আসেনি? আরে না, বিজয় তো বলেছে পরে আসবে, তা কখন আসবে আমি জানি না। আমার খুব গরম লাগছে, আমি ট্রাভেল করে এসেছি, এখন আমি তাড়াতাড়ি করে একটুখানি ওয়াশরুমে গিয়ে স্নান করে নিই, ঠিক আছে বৌদি? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও তুমি স্নান করে এসো। আরে এ কি, বাচ্চারা তো হই হুল্লোড় করছে কখন থেকে। আরে বলো না, কখন থেকে একটা কাজের কথা বলছি, বাচ্চাগুলো আমার কোনো কথায় পাত্তা দিচ্ছে না। আমি এদিকে চাল ঝাড়ছি, চালে আজকাল এত বেশি নোংরা না কি বলবো, কুলোতে করে না ঝেড়ে ঠিক করে রান্নাই করতে পারছি না, তার জন্য আমি কটা চাল বাছতে বসেছি। ঠিক আছে যাও জুলি, তুমি বাথরুমের দিকে যাও, স্নানে যাও, আমি তোমার জন্য গরম জল আনছি। আরে হ্যাঁ, একটু তো সাবান আর শ্যাম্পু আনতে হবে, ঘরে তো সেটাও শেষ হয়ে গেছে। আচ্ছা আমি বাচ্চাদেরকে বলছি। আরে হ্যাঁ হ্যাঁ বৌদি ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসি তাড়াতাড়ি করে, আমার এত গরম লাগছে, আবার আমাকে আজকে একটু বেরোতে হবে। আরে বাচ্চারা যাও যাও, রাধা আন্টি তোমাদের ডাকছে, তাড়াতাড়ি করে আমাকে এক প্যাকেট সাবান আর একটু শ্যাম্পু এনে দাও, আমি তাড়াতাড়ি করে স্নানটা সেরে ফেলি। আরে বাচ্চারা, তোমরা তো দেখছি আমার কোনো কথাই শুনছো না, দেখেছো কেমন করে ঘুরপাক খাচ্ছে। আরে বাহ, দেখে তো বেশ মজাদার মনে হচ্ছে, কিন্তু নামো নামো, এখন আমার দরকার আছে। প্রিয়া আর গুড্ডু সোনা যাও তাড়াতাড়ি করে আমাকে একটু সাবান আর শ্যাম্পু এনে দাও না সোনারা। ওহো, এরা তো দেখছি আমার কোনো কথায় পাত্তা দিচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এদেরকে একটা লোভ দেখাই। আরে কেলটু তুমি যাও না। আরে দাঁড়াও, এটা আমি বন্ধ করে দিচ্ছি।
এই তো এইবার কোথায় যাবে, বন্ধ হলো তো। আরে জুলি আন্টি তুমি কেন এটা বন্ধ করলে বলো তো? আরে প্লিজ গুড্ডু সোনা, প্রিয়া সোনা, আমাকে গিয়ে একটু সাবান শ্যাম্পু এনে দাও। আমরা নামতে পারবো না, আমরা যদি নামি তাহলে কেলটু আর চিঙ্কি এখানে উঠে বসে পড়বে, ওরা অনেকক্ষণ চড়েছে, এখন আমরা চড়বো না। না আমরা এখন ঘুরবো, আমরা এখন যেতে পারবো না। আরে হ্যাঁ আন্টি, আমিও যেতে পারবো না, সরি, আমরা এখন অনেক আনন্দ করব এখানে। ওহো ঠিক আছে, যাবে না তো? আচ্ছা ওদেরকে তাহলে একটা লোভ দেখাই যে যে আমাকে সাবান শ্যাম্পু এনে দেবে তাকে আমি সিনেমা দেখতে নিয়ে যাব বিজয়ের সাথে। আচ্ছা বাচ্চারা ঠিক আছে, তাহলে সিনেমাতে সেই যেতে পারবে যে আমাকে সাবান শ্যাম্পু এনে দেবে। এবার বলো তোমরা কে আমাকে এনে দেবে সাবান শ্যাম্পু? আরে আরে না, তুমি মিথ্যে কথা বলছো আন্টি, আমরা যেতে পারবো না, আমরা এখন খেলবো। আরে আরে আন্টি সাবান শ্যাম্পু ঠিক আছে, দাও দাও, তুমি আমাকে টাকা দাও, আমি তোমাকে এক্ষুনি এনে দিচ্ছি সাবান শ্যাম্পু। আরে আরে কেলটু টাকা তো নিয়েই গেলে না। আন্টি আমি ধারে নিয়ে আসবো খুন, এখন টাকা নেওয়ার সময় নেই, আমি সিনেমা দেখতে যাবো তোমার সাথে। ঠিক আছে ঠিক আছে, চলো তাড়াতাড়ি করে আমি স্নানটা করে ফেলি। বাহ শাওয়ারে তো বেশ সুন্দর করে জল পড়ছে। চলো আমি একটুখানি এটার মধ্যে বাথটাবে উঠে বসি, ভালো করে শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে স্নানটা সেরে ফেলি। আজকে তো বেশ মজা করে আমরা ঘুরবো, আমি, বিজয় আর কেলটু। বাচ্চাদেরকে আজকে একটু শাস্তি দিতেই হবে। আরে বাহ, এই অটোমেটিক শাওয়ারটা তো দেখছি বেশ সুন্দর, আবার কত ফেনাও হয়ে গেছে। আমি স্নান করছি। ওয়াও, আমার তো মনে হচ্ছে এই বাথটাবের ভেতরে জলের সাথে শ্যাম্পু মেশানো থাকে, নইলে কি সুন্দর করে দেখলে তো ফেনা হয়ে গেল। ওয়াও, আমার তো মনে হচ্ছে আমার আর সাবান শ্যাম্পু এক্সট্রা করে লাগবেই না, শুধু শুধুই আমি কেলটুকে পাঠিয়েছি। ল ল ল ল ল ল ল আন্টি আন্টি এই নাও তোমার সাবান আর শ্যাম্পু। আর তুমি সত্যি বলছো আমাকে সিনেমা দেখতে নিয়ে যাবে তো? আরে হ্যাঁ হ্যাঁ কেলটু, অবশ্যই তোমাকে নিয়ে যাব, আর ওদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাব, ওদের একটাকেও নিয়ে যাব না, শুদ্ধ তোমাকে নিয়ে যাব, সিনেমা দেখবো। হুম যাও তুমি গিয়ে স্নান করে এসো, তারপরে আমরা রেস্টুরেন্টেও খাবার খাবো কেলটু, ওকে? আরে বাহ আন্টি, সত্যি অত বিশ্বাসই হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ বিশ্বাস করতে হবে। আরে বাহ, এই ঝর্ণাটা থেকে কি সুন্দর করে জল পড়ছে। আজকে স্নানটা তো আমার বেশ হচ্ছে, আমার অনেক ভাল লাগছে। আচ্ছা বাচ্চারা, আমার সাবান শ্যাম্পু হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, তোমরা প্লিজ এবার আমাকে একটু জল এনে দাও। আরে না আন্টি, আমরা নামতে পারবো না, আমরা নামতে পারবো না, আমরা নামলে আমরা আর চড়তে পারবো না এটার ওপরে। সত্যি এটা না হলে একবার বন্ধ করলে নেমে গেলে এটা আর চলতেই চায় না, কারণ ব্যাটারিটা কাজ করে না ঠিক করে না বসলে। এই রাজু, গুড্ডু ভাই নাম না, তোরা এত করে বলছে জুলি আন্টির নাম, আ আমরা পড়ে গেলাম। তখনই বিজয় চলে আসে।
আরে জুলি, কোথায় গেলে তুমি? আমি এসে গেছি, চলো সিনেমা দেখতে যাবে না? জুলি, বাচ্চারা আমার স্নান হয়ে গেছে, আমাকে একটু টাওয়াল এনে দাও। ওহো, ভিজে গায়ে আমার এখন ঠান্ডা লেগে যাচ্ছে। এই যা যা, তুই যা তুই যা, না না তুই যা, আমি তো যেতেই পারবো না, তুই যা। আরে আজকাল বাচ্চারা এত দুষ্টু হয়ে গেছে না, ওদেরকে শিক্ষা দিতেই হবে। কেলটুটা তখন আমাকে সাবান শ্যাম্পু এনে দিল, আর একটা বাচ্চাও এনে দিল না। আর এখন একটু টাওয়ালটা এনে দেওয়ার কথা বলছি, সেটাও এনে দিচ্ছে না। ওরা এমন কেন হয়ে গেছে বুঝতে পারছি না। আরে জুলি তো চিৎকার করছে টাওয়ালের জন্য, চলো আমি নিয়ে গিয়ে দিয়ে আসি। ওই তো দেখতে পাচ্ছি ওখানে টাওয়ালটা রাখা রয়েছে। আচ্ছা জুলি, আমি আসছি, দাঁড়াও। বাচ্চাদেরকে জুলি এত করে চিৎকার করে বলছে, তাও বাচ্চারা কথা শুনছে না কেন? আমার মনে হচ্ছে এই সব দোষ মোবাইলটার। সারাদিন বাচ্চারা মোবাইল দেখে দেখে খালি এগুলোই শেখে, বড়দের কথা না মানা। এই নাও জুলি, এই নাও তুমি তোমার টাওয়াল। আরে আরে বিজয়, তুমি এখানে চলে এসেছো? আরে শেষমেশ কিনা তুমি আমাকে টাওয়াল দিতে এসেছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও, তুমি এখন ঘরে গিয়ে বসো, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ জুলি ঠিক আছে, নাও তুমি টাওয়ালটা দিয়ে ঠিক করে গা মুছে নাও, তারপরে তো আমরা দুজন বেরোবো। আর হ্যাঁ, বাচ্চারা আজকাল তোমার কথাই শুনছে না, আমার মনে হচ্ছে ওর মা বাবাকে নালিশ করতে হবে ওদের ব্যাপারে। এই নাও তুমি গাটা মুছে নাও ভালো করে। ঠিক আছে ঠিক আছে, তুমি যাও এখন গিয়ে ঘরে গিয়ে বসো, আমি দেখছি বিষয়টা। হ্যাঁ হ্যাঁ আমি বসছি। হুম, বিজয় ঠিকই বলেছে, শেষমেশ বাচ্চারা আমাদের একটা কথাও শুনছে না আজকে। এবার আমার একটা বুদ্ধি এসেছে, সত্যি ওদেরকে শাস্তি দিতেই হবে। আচ্ছা বাচ্চারা ঠিক আছে, তোমাদের কাউকে কোথাওই নেব না আমি, শুধুমাত্র কেলটুকেই সিনেমা দেখতে নেবো, আর রেস্টুরেন্টে আমাদের সাথে খেতে যাবে। যাও যাও কেলটু সোনা, যাও বাড়িতে গিয়ে তুমি স্নান করে রেডি হয়ে এসো, ঠিক আছে? আমরা তাহলে প্রথমে ঘুরবো চিড়িয়াখানায়, তারপরে আমরা সিনেমা দেখতে যাব, তারপর রেস্টুরেন্টে যাব, ওকে? ঠিক আছে, শুধু তুমিই যাবে কিন্তু কেলটু। কেন আন্টি, আমরাও তো যাব। না না, তোমরা যেতে পারবে না, কারণ তোমরা আমার একটা কথাও শোনো না। যে বাচ্চারা বড়দের কথা শোনে না, তারা বড়দের আদর থেকে বঞ্চিত হয়, ঠিক আছে? আচ্ছা কেলটু, তোমাকে যেটা বলেছি তুমি সেটা করো, যাও যাও, নইলে কিন্তু তুমিও কিন্তু মিস করে ফেলবে। আরে তাই আন্টি, ঠিক আছে, আমি এক্ষুনি বাড়িতে গিয়ে ব্রাশ করে আসি। আরে স্বর্ণা রাজু, ব্রাশ করবো, স্নান করবো, চার দিন ধরে আমি তো ব্রাশই করি না, আজকে আমি রেস্টুরেন্টে খাবো, ব্রাশ ট্রাশ করবো, শ্যাম্পু দিয়ে স্নান করবো, কি মজা কি মজা, আমি এক্ষুনি আসছি আন্টি। আরে রে, দেখলি তো, আন্টি তো তাহলে সত্যিই বলছিল যে রেস্টুরেন্টে যাবে, সিনেমা দেখতে যাবে। আমরা মনে করেছিলাম আন্টি মিথ্যে কথা বলছিল, তাই তো আমরা কেউই আন্টিকে হেল্প করিনি। আরে হ্যাঁ, আমরা ঠিক করিনি, দেখলি তো এখন কেলটুটা জিতে গেল, কেলটুটা সাবান শ্যাম্পু এনে দিয়েছে, কেলটুটাই সব হেল্প করেছে, তার জন্য আন্টি কেলটুকে নিয়ে ঘুরতে যাবে। ওহো, তোদের জন্য আমারও আজকে সিনেমা দেখতে যাওয়া হলো না। আমি যদি আন্টির কথা শুনে একটু আন্টিকে হেল্প করতাম, আজকে আমার এমনটা হতো না।
আরে আরে তোরা কাঁদছিস কেন? আমিও আমার কেলটু দাদার সাথে যাচ্ছি, জুলি আন্টির সাথে আর বিজয় আঙ্কেলের সাথে। কি, তুইও যাবি গোপাল? সত্যি কেলটু আবার তোকেও নিয়ে এসেছে। আরে হ্যাঁ, আমার দাদা ভালো কাজ করেছে বলে আমার দাদাকে নিয়ে ঘুরতে যাচ্ছে আন্টি আর আঙ্কেল, তাই সাথে আমার দাদা আমাকেও নিয়ে যাচ্ছে। যাই, আমিও যাই ওদের সাথে। আরে দেখলি, কেলটুটা আমাদের না নিয়ে ওর ভাই গোপালকে নিয়ে এসেছে। আরে আরে এ কি কেলটু, তুমি তো দেখছি বিজয়ের কোলে চেপে বসে রয়েছো গাড়িতে। আরে হ্যাঁ আন্টি, আমরা সবাই মিলে আজকে সিনেমা দেখতে যাব। সবাই মানে শুধু তুমি, বাচ্চারা, তারপরে জুলি আন্টি আর আঙ্কেল? না না আন্টি, শুধুমাত্র আমি যাচ্ছি আঙ্কেল আন্টির সাথে। হ্যাঁ আসলে রাধা বৌদি, বাচ্চারা আজকাল জুলির কোনো কথাই শুনছে না, বড়দের কোনো কথাই শুনছে না, তাই ওদের শায়েস্তা করার জন্য ওদেরকে আমরা কাউকেই নিয়ে যাচ্ছি না। কিন্তু কেলটু কিন্তু আমাদের অনেক কথা শোনে, তাই কেলটুকে নিয়েই আমরা ঘুরতে যাব। তাই একদম ভালো কাজ করেছো, ওদেরকে একটা শিক্ষা দেওয়া উচিত। সারাদিন খালি খেলা মজা আর কিছুই নয়। আজকে সকালে আমি কতবার বললাম দোকান থেকে আমাকে কিছু জিনিস এনে দাও, তা না করে সব কটা খেলছিল, একটা কাজও করে দেয়নি আমাকে। ভালো করেছো, এতে ওরা বুঝবে যে বড়দের কথা শুনতে হয়। হ্যাঁ ঠিকই বলেছো, কিন্তু রাধা আন্টি আমি কিন্তু ভীষণ ভালো ছেলে। হ্যাঁ আমি জানি কেলটু, তুমি খুব ভালো ছেলে। আমি চাই যাতে বাকিরাও তোমার মতো ভদ্র সভ্য হোক, যাতে বড়দের কথা শোনে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।